দেশের বৃহত্তর স্বার্থে বাংলাদেশের সকল দলকে উপদেষ্টা সরকারকেও একটা সমঝোতার মাধ্যমে সুন্দরভাবে এগিয়ে যেতে হবে যেন নিজেদের মাঝখানে গন্ডগোল হলে কিন্তু তার হানড্রেড পারসেন্ট সুবিধা নিবে ভারত এবং ভারত তাই কিন্তু চাইছে এবং সর্বাত্মক চেষ্টা তাই করে যাচ্ছে যে বিভিন্ন দলের মাঝখানে এক দলের সাথে আরেক দলের গন্ডগোল লাগিয়ে রাখা এবং প্রফেসর ইউনুস যেন কাজ না করতে পারেন সেই জন্য দেশের ভিতরে একটা সংঘাতপূর্ণ পরিবেশ সৃষ্টি করে রাখা ভারতে হচ্ছে উদ্দেশ্য এবং সেই গভীরভাবে তারা সেই কাজেই করে যাচ্ছে কিন্তু সেই জন্য বর্তমানে প্রফেসর ইউনুসের যেমন কোন সুযোগ নেই যে ঘাটতরা হয়ে কি বলে এক রোখা হয়ে একটা তারিখ বলেছি একটা দিন বলেছি সেখানেই থাকবো নড়ব সেই সুযোগ কিন্তু ওনার নেই দ্বিতীয় এবং বিএনপিরও কিন্তু সেই সুযোগ নেই যে আমরা এত তারিখে নির্বাচন চেয়েছি ডিসেম্বরের মধ্যে ডিসেম্বরে দিতে হবে উভয় পক্ষের বর্তমান বাংলাদেশের অবস্থায় অবস্থাটাই হচ্ছে শান্তিপূর্ণভাবে সমঝোতার মাধ্যমে একসাথে এগিয়ে চলা সেটাই মঙ্গলজনক হবে কারণ প্রফেসর ইউনুস সরকার আজীবন এখানে থাকতে পারবেন না ওনার বয়স আমি আগেও বলেছি ওনার বয়স পঁচাশি এবং এবং আপনি এই কথাটা বুঝতে হবে এখন তো সবাই কথা বলে যার ফলে কেউ চিন্তা করে না পৃথিবী চলছে একদিকে আর বাংলাদেশ চলছে যে আমাদের সামনে যে আরো বড় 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 বিপদ আসতে যাচ্ছে সেগুলোও কিন্তু চিন্তা করার সময় তাদের নাই তারা এখন ক্ষমতা নিয়ে দৌল নিয়ে এগুলো নিয়ে মামারামারি কাটাকাটিতে ব্যস্ত তাই প্রফেসর ইউনুস সরকার পঁচাশি বছর বয়স উনার এখন উনার উপর এককভাবে ভিত্তি করে বা নির্ভর করে কিন্তু একটা বাংলাদেশে এগিয়ে যেতে পারে না তো সেই উনি টিকে থাকবেন বেঁচে থাকবেন সেই তার উপর ভরসা করে যে আমরা বলি যে পাঁচ বছর দশ বছর কিন্তু দেখতে হবে প্রফেসর ইউনুস উনি ওনার বাকি পুরা উপদেষ্টা সরকারটা কিন্তু অত্যন্ত দুর্বল শুধু দুর্বল অত্যন্ত দুর্বল তাদেরকে দুর্বল রাখা হয়েছে শুরু থেকেই পরিকল্পিত ভাবে এবং তো এই যেটা আমি বহুবার ব্যাখ্যা করেছি এটা নিয়ে সময় নষ্ট করতে চাই না কথা বলে কিন্তু এটাই বাস্তব সুতরাং এই ধাক্কা স্টার্ট গাড়ি নিয়ে কিন্তু গাড়ি চলবে গাড়ি বন্ধ হবে আবার ধাক্কা দিয়ে স্টার্ট করতে হবে সুতরাং এই ধাক্কা স্টার্ট ইউনূস সরকারের গাড়ি কিন্তু গন্তব্যে পৌঁছাতে অনেক সময় লাগবে কিন্তু অত্যন্ত চতুরতার সাথে কিন্তু ইউনুস সরকার বলেছে যে বিচার কাজের সব কিছু গুছিয়ে আসলে অগ্রসর উপর ভিত্তি করে নির্বাচন হবে কন্ডিশন কিন্তু একটা দিয়ে দিয়েছে তার মানে আওয়ামী লীগ যেই পরিমাণ পাপ করেছে এবং যেই পরিমাণ পাপি এবং আওয়ামী সন্ত্রাসী সমস্ত গত শুধুমাত্র জুলাই আগস্টের হত্যাকাণ্ডই না এটা হচ্ছে সর্বশেষ পাপ করছে সর্বশেষটা ধরলাম বড় বৃহত্তর পাপ কাজ হচ্ছে জুলাই অগস্ট চব্বিশের পাপ তার আগে ১৬ বছরের বিচার করতে আপনি কি মনে করেন এখন যদি শুরু করা হয় শুরু করলে বিচার কাজ পাঁচ বছর সাত বছরও আওয়ামী লীগের বিচার কাজ শেষ হবে না দ্রুত গতিতে দ্রুত তারা ট্রাইব্যুনাল গঠন করে তারা যদি বিচার কাজ শুরু করে কিন্তু আওয়ামী লীগের কন্ডিশনটা এখন দিয়ে বসে যে আমরা তো বিচার কাজ শেষ করতে পারি নাই বা অগ্রসর তেমন একটা হয় নাই সেটা বলেও কিন্তু নির্বাচন আবার পিছানোর একটা সুযোগ থাকে এখন খেয়াল করে আমার কথায় মনে হতে পারে যে আমি প্রফেসর ইউনুসের গোমট ফাঁস করে দিচ্ছি আর বিএনপিকে শক্তি আছে আসলে বিষয়টা তা না যখন সত্যগুলোকে দুই পক্ষের সত্যগুলোকে সামনে তুলে আনা যায় তোলা হয় তখন কিন্তু দেশের জন্য ভালো আমি যদি এক পক্ষের কথা উন্মুক্ত উন্মুক্ত করি আর আরেক পক্ষের কথা লুকিয়ে রাখি তখন কিন্তু সেটা দেশের জন্য ভালো না তখন ষড়যন্ত্র আরো বেশি পাকাবে কিন্তু কিন্তু দেখেন প্রফেসর ইউনুস কিন্তু বিএনপি যা চাইছিল উনি তার মাঝামাঝি এসে রমজানের আগে মানে ফেব্রুয়ারি মাসে একটা একটা কথা দিয়েছেন একটা শান্তনামূলক কথা দিয়েছেন যেটা আমি আসলে কেন বলছেন বলছি আসলে প্রফেসর ইউনিসকে এখনো বাংলাদেশের সব রাজনীতিবিদরা চিনতে পারে প্রফেসর ইউনুসকে সবাই বলে যে বড় মাঠের খেলোয়াড় এটা উনি ওনার চিন্তা ভাবনা এবং ওনার ব্যবহার কিন্তু একজন সফল নেতৃত্বে যোগ্যতা সম্পন্ন যেমন অন্য কোনো মানুষ যেমন আমি কিছু উপদেষ্টার সাথে কথা বলেছি কয়েক দফা কথা বলেছি ওনারা আমাকে বলেছেন দিলো আর কি করব বলো আমরা প্রধান উপদেষ্টার কাছে কিছু সমস্যার কথা গিয়ে কিছু বললে যে আমরা তো কাজ করার করতে হলে তো ওনার হেল্প দরকার ওনাকে প্রধান উপদেষ্টার জায়গায় সেটাকে নাড়াচাড়া দিয়ে ওনাদেরকে বাকি উপদেষ্টাদেরকে একটু রাস্তা করে দিতে হবে ওনারা যেন কাজ করতে পারে। তো কিন্তু প্রফেসর ইউনুসকে কিছু বললে উনি ফ্যালফল করে তাকিয়ে থাকেন কোন উত্তর দেন না কোন জবাব দেন না এটাও কিন্তু একটা ট্যাকটিক্স কারণ কথা বলতে গেলেই কথার বিপরীতে আরেকটা কথা বাসবে উনি কোনো কথাই বাড়াতে চান না আগ বাড়াতে চান না যেটা কিন্তু আপনারা কিছুদিন আগে আমারই কথা আমি আগে বলেছি এবং তারপরে মাহমুদুর রহমান মান্নও কিন্তু বলেছে যে আমারই কথা সত্যটা প্রকাশ করে যে উনি শুধু ফালফাল করে তাকিয়ে থাকে কোনো কথা বলে না এটা কিন্তু ওনার ট্যাকটিক্স আবার বিএনপি তো বলেছে যে শুনে হাসে কিন্তু এটাই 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 হবে এটা হচ্ছে উচ্চমাত্রার একটা কূটনীতি অতি উচ্চমাত্রার কূটনীতি এবং কারণ আপনি একটা লোক গালি করতে থাকবেন কিন্তু সে যদি চুপ করে থাকে আপনি কতক্ষণ গালি করবেন করবেন আপনাকে তো তর্কাতর্কিতে জড়াতে হলে তো আপনি একলা তর্ক করলে হবে না আরেকজনকে তো তর্ক করতে হবে উনি তো তর্ক করেন না উনি কোনো কথাই জড়েন না এটাকে বিএনপি কে আমি বলবো একটা সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে বাচ্চাদের মতো যে তুমি পরীক্ষার রেজাল্ট ভালো করো তাহলে তোমাকে এই চকলেট কিনে দিব অনেকটা সেই রকম হয়েছে এবং আপনাকে দুটো জিনিস আমি বলি সেটা হচ্ছে এই যে বাংলাদেশে কোভিড সংখ্যা কিন্তু আবার বাড়ছে কোভিডের সংখ্যা বাড়ছে ভারতও প্রচুর পরিমাণে বাড়ছে তো কোভিডটা যদি যেভাবে বাড়ছে সেটা প্রসঙ্গ কিন্তু এক সময় সামনে আসতে পারে যে কোভিডের কারণে জনগণের স্বার্থে নির্বাচন তখন দেওয়া সম্ভব হবে কিনা এটাকেও মাথায় রাখতে হবে এটা কিন্তু প্রফেসর ইউনুস সরকারের একটা বড় হাতিয়ার হয়ে দাঁড়াবে নির্বাচনকে আবার পিছানোর জন্য দ্বিতীয়ত তারা বলেছেন খুব কৌশলের সাথে বলেছেন এই আমি খসু যা অমিত পায়ে ধরে সালাম করলো এরা হচ্ছে গোলামি চরিত্র এদের মাঝখানে বুদ্ধি শুদ্ধি নাই মাথার মাঝখানে গিলু এরা হচ্ছে ভারত যা বলবে সেই কথা উঠে আর বসে এই যে এই জন্যই কিন্তু ডক্টর খলিলের পাশে বসে একই সাথে মাথা নাড়াচ্ছে আমরা একমত আমরা খুশি কিন্তু এই ভারতের গোলামদের মাথায় এই বুদ্ধি নাই বুঝার যে ডক্টর খলিলরা কত বড় চ্যাম্পিয়ন তো এবং সে বলছে হ্যাঁ এগিয়ে যাক আমরা একমত কি বলে এটাকে বিচার কাজ আমরা একমত বিচার কাজ এগিয়ে যাক সুতরাং ডক্টর ইউনুসের যদি এই মনোভাব বা পরিস্থিতি হয় প্রকাশ্যে হোক হোক আর সেখানে বিএনপির জন্য কিন্তু এটা ব্লেসিং ইন কারণ একটা সময় প্রফেসর ইউনুস যদি পিছিয়ে কথার কথা পিছিয়ে এই ফেব্রুয়ারি থেকে আগামী ডিসেম্বরে করলো দুই হাজার ছাব্বিশের ডিসেম্বরে করলো

আচ্ছা তো ওনার কিন্তু ওনার নিউ ইয়র্কে কিন্তু একটা টিম আছে একটা ওনার একটা অফিস আছে এটা আজকে না উনি উপদেষ্টা হওয়ার বহু আগে থেকে ওনার এই ইউনিস সেন্টার আছে বাংলাদেশে এবং বাইরের প্যারালাল প্যারালাল কিন্তু ওনার কতগুলো অফিস আছে যেই অফিসগুলা ওনার লবিস্ট হিসেবে কাজ করে উনি এই উপদেষ্টা হওয়ার আগেও ওনার ব্যক্তিগতভাবে কোন দেশের প্রেসিডেন্ট কোন দেশের কার সাথে দেখা করবে এগুলা লবির জন্য কিন্তু প্রচুর টাকা পয়সা খরচ করা হতো আগেও এখন তো সরকারি ভাবে খরচ করা হচ্ছে তো লন্ডনে যাওয়ার আগেও কিন্তু লোকও আছে অনেক উনি পঁচাশি বছর বয়সে নিজে বসে বসে স্ক্রিপ্ট না হয়তো আর দুটা রিভিউ করে এডিট করে তো লন্ডনে যাওয়ার উদ্দেশ্যই ছিল ওনার মূলত তার রহমানের সাথে দেখা করা যে খালেদা বিবৃতি শোনার পরে ওনার ওনাকে ইনভলভ করার পরে দ্বিতীয় সেকেন্ড ফেজ ছিল তার রহমানের সাথে দেখা করা কিন্তু মূলত লন্ডনে ওনার ভ্রমণটা ছিল তারেক রহমানের সাথে দেখা করা রাজনৈতিক অস্থিরতা অস্থিরতাটাকে সামাল দেওয়া এবং আমি আগে লাইভে যা বলেছি মুখ বন্ধ করে দেওয়া নট এক্সাক্টলি মুখ বন্ধ করে দেওয়া মুখ বন্ধ করে দেওয়াটা তো আবার অসম্মানজনক মুখ বন্ধ করে দেওয়ার মতো কথা বললে তো আসলে জিনিসটা শান্ত হবে না অশান্ত হবে আপনি খেয়াল করে যদি দেখেন আরেক রহমান কিন্তু অত্যন্ত একটা বডি বডি একটা জেস্টার আছে তো একটা ফিজিক্যাল জেস্টার বলতে একটা কথা আছে তারেক রহমান কিন্তু ফিজিক্যাল জেস্টারে প্রফেসর ইউনুসের সামনে কিন্তু একটা ভদ্র ইয়াং লোকের মতো বসেছিল সম্মান দেখিয়ে প্রফেসর ইউনুসকে সম্মান দেখিয়ে তার বডি ফিজিক্যাল জেস্টারই কিন্তু সে বসেছিল সেখানে একটা জয়ের মতো একটা জানোয়ার হলে বিএনপির জন্য বিএনপির যে ড্যামেজ হয়েছে গঠনতন্ত্রের বা রাজনৈতিক অবকাঠামোর যেই ধ্বংস ভারত এবং হাসিনা মিলে গত ষোলো বছরে করেছে বিএনপির এই যে ব্লেসিং ইন ডিসগাইজ আল্লাহ প্রদত্ত সময় নির্বাচনের আগে যদি এই ফেব্রুয়ারি থেকে পিছিয়ে যদি নির্বাচন ডিসেম্বরে যায় হবে বিশ্বাস করতে সমস্ত বিজয় কিন্তু সবর হচ্ছে শুধু ইসলামিক ভাবেই না এবং ইসলামিক তো মূল আল্লাহ বলেছেন সবরকালীকে ভালোবাসেন বিএনপির জন্য সবর হবে একটা উত্তম পন্থা স্ট্র্যাটেজি বা কৌশল এবং এই সবর কিন্তু বসে থাকার না আমার তো বিএনপির যেসব কাজ বাকি পড়ে আছে এই কথা চিন্তা করলে তো আমার মাথা খারাপ হয়ে যায় এত কাজ করব কিভাবে এত দ্রুত অল্প সময়ে আমি রাজনীতি করি না কিন্তু আল্লাহর দেওয়া যতটুকু গুণে আমি যা চিন্তা করি চিন্তা করে দেখেন বিএনপি ষোলো বছরে অবকাঠামোগত ভাবে বিএনপি কিন্তু ভারত এবং আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে বিএনপির ভিতরে সিনিয়র লেভেলে মাঝারি লেভেলে কিন্তু ভারতের দালাল কিন্তু ঢুকে গেছে উপরের লেভেলে তো আছে কিনে ফেলেছে আমির খস্তুত থেকে আরম্ভ করে এইসব সবাইকে কিনে ফেলেছে ভারত বহু আগে সুতরাং বিএনপি একটা বিরাট রিস্কি রিস্টার পরিমাণটা এতটাই বেশি ঠিক যেভাবে শহীজ জিয়া রহমান শেখ হাসিনাকে উদার গণতান্ত্রিক রাজনৈতিক মনোভাব নিয়ে দেশে আনতে দিয়ে আনে এনেছিলেন তারপরই ভারত হাসিনাকে এবং ব্যবহার করে ভারত শহীদীয়াকে খুন করলেন একইভাবে বিএনপি যদি মাঠ পরিষ্কার না করে তার দল পরিষ্কার না করে ভারতের দালালদেরকে যদি দল থেকে বহিষ্কার না করে তখন পর্যায়ে সাইড লাইনে সরিয়ে দেওয়া কারণ একবার বহিষ্কার করলে চোখে পড়বে দলের ভিতরে টানা গণ্ডগোল শুরু হবে তাই আস্তে করে সাইড লাইনে সরিয়ে দেওয়া এবং সেকেন্ড সাইড সাইডলাইনে সরিয়ে দিয়ে এবং মাঝারি লেভেল থেকে সোহেলদের মতো আরো কিছু যারা ইয়াং নেতা আছে কি যাদেরকে অবহেলায় হয়েছে একসময় ছাত্র নেতা নিরু এদের মতো এদের মতো মানুষদেরকে কিছু ফ্রন্ট লাইনে নিয়ে আসা উচিত যারা দেশকে ভালোবাসে দেশকে নিয়ে চিন্তা করেন এবং এই প্রবীণদেরকে সরিয়ে দিয়ে যারা অকৃত হয়ে গেছে এখন মির্জা ফখরুল আমির খসরু এখন তারা তো বলবে আমরা সতেরো বছর রাস্তায় ছিলাম আন্দোলনে ছিলাম রাস্তায় ছিল এই জন্য সতেরো বছর ছিল যখন এখন নির্বাচনের সময় আমরা সেটাই আমি তাদের কথাই বলছি ঠিক কথা ওনারা রাস্তায় ছিল ওনাদের নাটকের রাস্তা থাকার কারণে তো হাসেন না মহানন্দে সুখে এত বছর ষোলো বছর ক্ষমতায় ছিল যেহেতু তারা নাটক করেছেন ষোলো বছর রাস্তায় কিন্তু প্রাণ দিয়েছে এবং সমস্ত অত্যাচার সহ্য করেছে বিএনপির তৃণমূলের ছেলে মেয়েরা যারা ধান খেতে এবং মাঠে ঘাটে ঘুমিয়েছে এগুলা বহুবার বলেছি